আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে আমাদের বাংলাদেশের ম্যাপ আছে। তো বাংলাদেশের মধ্যে দেখা যাচ্ছে সিলেট, ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, আর বাকিগুলো দেখা যাচ্ছে না। যাই হোক, এটা ম্যাপটা ছোটো করার কারণে। আজকে আমি এই ম্যাপ থেকে শুধুমাত্র বাংলাদেশের ম্যাপ আলাদা করব। তো এই টুলটা সিলেক্ট করে, তো কুইক সিলেকশন টুলে আমি ক্লিক করে দিলাম। এখন আমি বাংলাদেশের ম্যাপের উপরে ক্লিক করে দিলাম। এখন আমি এখান থেকে আপনার বাংলাদেশের ম্যাপটাকে শুধু আলাদা করতে চাই। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশের ম্যাপ আলাদা করার জন্য আমি আপনার এভাবে সিলেক্ট করে নিলাম। তো নিচের দিকের অংশ কিন্তু চলে আসছে। তো আমি সেটাকে রিমুভ করার জন্য অল্টারে ধরে আমি রিমুভ করে দিলাম। তো এভাবে আপনারা রিমুভ করে দিতে পারেন। তো এখানে আরও কিছু অংশ বাকি আছে, তো সেজন্য আমি এটা এভাবে দিলাম। তারপর এখানে সাগরের কিছু অংশ চলে এসেছে, এটাকে আমি অল্টার ধরে আপনার রিমুভ করে দিলাম। তো এখানে আরও কিছু সাগরের অংশ চলে আসছে। তো এভাবে আপনারা কী করবেন, বাংলাদেশের ম্যাপ কিন্তু আপনারা আলাদা করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে চিকেন নাগের কিছু অংশ কিন্তু চলে গেছে। তো সেটাকে আমি ভালো করে সিলেক্ট করার জন্য আমি ছবিটাকে একটু জুম করে নেব এবং ব্যাক স্পেস ধরে আমি সেই জায়গায় চলে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার কিছু অংশ চলে আসছে, বাংলাদেশের কিছু অংশ চলে আসছে। তো সেটাকে আমি পুরোপুরিভাবে আপনার সিলেক্ট করার জন্য এখানে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইন্ডিয়ার কিছু অংশ চলে আসছে। তো আমি অল্টার ধরে আপনার এভাবে দিব, তো এই অংশটা কিন্তু কেটে যাবে। এখন যদি আমি আপনার ব্রাশের সাইজটা একটু কমিয়ে দিই তাহলে আমার জন্য আরও সুবিধা হবে, স্মুথলি কাজ করা যাবে। তো এটা আমি ইন্ডিয়ার কিছু অংশ আছে সেটাকে বাদ দিব, এখানে বাদ দিলাম। দেখতে পাচ্ছেন এখানে চিকেন নাগের কিছু অংশ বাকি রয়ে গেছে। তো সেটাকে আমি সিলেক্ট করার জন্য আমার পিক্সেলটা আরও কমিয়ে নিলাম, 5 পিক্সেলে নিয়ে আসলাম। তো এখন আমি এখানে ক্লিক করে দিই, আপনার এই চিকেন নাকটা সিলেক্ট করব। তো যে অংশটা আপনার বাহিরের অংশ সিলেক্ট হয়ে যায় সেটা আপনার অল্টারে ধরে আপনারা ভিতরে নিয়ে আসতে পারবেন। এভাবে যদি আপনার অল্টারে ধরেন তাহলে বাহিরের অংশ কিন্তু রিমুভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বাহিরের অংশ কিন্তু আমি রিমুভ করে ফেলেছি। এখানে আরও কিছু অংশ আছে, আমি এভাবে আপনার স্মুথলি কাজ করার জন্য এটার পিক্সেল কমিয়ে নিয়েছি। তো এখন আমি একটু জুম আউট করে দেখি এখানে সিলেক্ট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছি আগরতলা কিছু অংশ চলে আসছে। তো অল্টার ধরে আমি আগরতলার কিছু অংশ আছে সেটাকেও আমি কি করব, আপনার বাহির থেকে রিমুভ করে দিচ্ছি। তো এভাবে কিন্তু আমি সিলেক্ট করার পর আমি এখন শুধুমাত্র বাহিরের অংশটা আমি রিমুভ করতে চাই। তো সেজন্য কন্ট্রোল শিফট I select করে আমি বাহিরের অংশ সিলেক্ট করলাম বাংলাদেশের ম্যাপ ব্যতীত।
অর্থাৎ বাহিরের অংশ আমি যে কালার দিতে চাই সেই কালারটা আমি এখান থেকে সিলেক্ট করে নেব। তো বাহিরের অংশটা আমি দিতে চাই সম্পূর্ণ হলুদ। এই হলুদের উপরে আমাদের বাংলাদেশের ম্যাপটা থাকবে। তো আমি এখন কন্ট্রোল ব্যাক স্পেসে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার বাহিরের যে অংশটা ছিল সেটা কিন্তু রিমুভ হয়ে গেছে। এখানে কিছু অংশ বাকি রয়ে গেছে, তো সেটাও আমরা ইনশাল্লাহ আমি রিমুভ করে দেবো। তো কীভাবে রিমুভ করে আপনারা একটু দেখুন। আমি এখানে আমার একটা ব্রাশ নিলাম, তো ব্রাশ দিয়ে সেটাকে আমি রিমুভ করে দিলাম। তো এখন আমি কন্ট্রোল জি সিলেক্ট দিয়ে দেখতে পাচ্ছেন আমাদের একটা কিন্তু পরিপূর্ণ বাংলাদেশের ম্যাপ আমি ক্রপ করে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এভাবেই কিন্তু আপনারা যে কোনো ছবি, যে কোনো কিছু আপনারা সিলেক্ট করে আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন।